আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে আমাদের কুরবানির গরু, এই যে এটা এটা।
আল্লাহ আঙ্কেল
আর ও দেখেন কি করছে,
ডন
ওরে বাপ রে বাপ, ও যে কি করতেছে।
এটা দেখছো?
এই যে আমাদের গরু এটা।
আঙ্কেল দিল,
ও আসবে
ও আসবে।
আমাদের গরুটার দাম কত?
1,68,000, 1,60,000,
1,68,000।
1,60,000 হচ্ছে দাম, আর 8,000 হচ্ছে।
1,60,000 হচ্ছে মূল দাম, আর হাসিল নিয়েছে হচ্ছে 8,000। 1,68,000।
আঙ্কেল ভয় লাগতেছে তো, আমি এটা আদর করতে পারতেছি এটার জন্য।
এখানে আরেকটা গরু আছে, ওর চোখ একদম লাইটিং করতেছে। এখানে আরেকটা গরু আছে, আর এখানে আরেকটা গরু আছে। আমাদের এটার মতো
বড় মানুষ আমার এখন না, ও
ও কিছু বলবে না, কিছু বলবে না, ও ঠান্ডা। এই যে এটা এটা এই করে।
এটা
লাল গরু তো, এই জন্য এটা চেতিলা গরু। আলহামদুলিল্লাহ আমাদের গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, আমাদের গরুটা অনেক ঠান্ডা, আর এই গরুটা অনেক, না না আমি আমাদের গরু সম্পর্কে কিছু বলো নাজিফা, তোমার কাছে কেমন লেগেছে আমাদের?
আমার কাছে কোনো ভালোই লাগছে না এটার জন্য।
এই যে নাজিফা তাকাও, এই এই এই
আর ও আসতে পারবে না,
পারবে, লাথি দিয়ে দিবে। আসো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
আদর লাগবে। আসো আসো আসো।
আমার Eid শেষ হয়ে যাবে, আমার Eid শেষ হয়ে যাবে।
এই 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 এই
আমি তারা
দেখছো?
না
বলবো না?
তো এখন এটা
আসবো, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। ও কিছু ও আসতে পারবে না, এদিকে আসতে পারবে না, পুরা
আস্তে আস্তে তারপর দৌড় দিয়ে এসে পড়বো।
ও পাড়া দিবে, ও আসতে পারবে না, ও লাফি লাফি দেবে।
আসতে পারবে না। আচ্ছা, এই গরুটা হচ্ছে আমরা শাহজাহানপুর হাট থেকে কিনেছি, এই যে দেখতে পাচ্ছেন। তো দাম পড়েছে 1,60,000 আর হাসিল হচ্ছে 8,000, টোটাল 1,68,000। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কুষ্টিয়ার গরু, দেশের বাড়ি হচ্ছে কুষ্টিয়া ওর। খুব শান্ত। হ্যাঁ হ্যাঁ, যাও, আদর আদর করো, আদর করো।
মানে তোমার নানা বাড়ি কুষ্টিয়া না?
হ্যাঁ,
বলো, তোমার নানা বাড়ি কুষ্টিয়া, গরু কুষ্টিয়া।
এই যে এখানে আরো গরু আছে, এখানে একটা, ওই সাইডে একটা। গরুর দর্শক গরু দেখতে এসছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গরু, আর এই হচ্ছে আরেকটা গরু।
গরুর মালিক দর্শক হবো কেন? আমি মালিক, আমি দর্শক হবো কেন? আমি মালিক।
হুম, হ্যাঁ, দাও, আদর করো।
মানে তোমাকে আদর করতে, আদর কি, আদর কি? হ্যাঁ, গোটা দেওয়ার জন্য আসে তোর সাহস। মানে হেলে গেলে আসে। তুমি একটু ভালো।
গরু দাঁড়িয়েছে, এখন সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি।